নিজের বউকে ষাঁড়ের কাছে পাঠিয়ে দিচ্ছে। আল্লাহ রসুল বলছেন কষ্ট আমার উপর নেবেন না, জাহান্নামীর খাতায় নামটা উঠে যাচ্ছে, দাইয়ুস। আল্লাহ রসুল বলছেন শোনেন, যাদের বউদেরকে গ্রুপ লোনে পাঠিয়ে দিয়েছি, আল্লাহ রসুল বলছেন ওরা দাইয়ুস। ইয়া রসুল আল্লাহ, দাইয়ুস হলে ক্ষতি কি? আল্লাহ রসুল বলেন দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ। ওরে আমার উম্মাত উম্মাতানিরা, দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। ইয়া রাসূলুল্লাহ, দাইয়ুস কারা? আল্লাহ রাসূল বললেন দাইয়ুস হলো তারা যাদের অধীনে তাদের বউ আছে, বউদেরকে বেপরদায় রাখে যারা। দাইয়ুস হলো ওই সমস্ত মহিলার পিতা, তাদের অধীনে তাদের কন্যাকে পর্দায় রাখতে পারে না। আল্লাহ রাসূল বলেন এই পিতারা হলো দাইয়ুস, আর ওই স্বামীরা দাইয়ুস যাদের বউদেরকে ছেড়ে দিয়েছে বেপরদায়, যাদের বউদেরকে ছেড়ে দিয়েছে গ্রুপ লোনে টাকা আনার জন্য। আল্লাহ রাসূল বলেন দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। রাগ যদি করেন রাসূলের উপর করেন। আর আমরা যারা ওই গ্রুপ লোনে জুড়ে আছি, মনে মনে ভাবছি ফেরেশতা সেজে বসে আছি, ইমানদারের খাতায় নাম আছে। যারা গ্রুপ লোনে জুড়ে আছি, ইমানদারের খাতায় নাম আছে? নাম থাকবে, আমি সানোয়ার বলে দিলাম, নাম থাকবে। যদি আমার এই কথাটা, আমি আল্লাহর কোরআনের বাণী বলবো, এটা শোনার পর যদি মনে করেন আল্লাহর কসম তওবা করছি, ছেড়ে দিলাম, তাহলে নাম থাকবে। আচ্ছা, কে বেঈমান আছেন হাত তোলেন তো দেখি, বেঈমান একটা দেখি। কেউ বেঈমান নেই এখানে? এখানে কেউ নেই বেঈমান? ফেরেশতা সবকটা ইমানদার, সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন তোমরা যদি ইমানদার হিসাবে দাবি করো, সর্বপ্রথম আমাকে ভয় করো। আল্লাহ তোমাকে তো ভয় করি। আল্লাহ বলছেন তারপরে ইমানদার হিসাবে যদি দাবি করো, সুদের কারবার থেকে সরে এসো, যা খাচ্ছিলে ছেড়ে দাও। কে বলছে? আল্লাহ। যদি বলেন হুজুর দলিল, দলিল হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। তাই হয় নাকি?
কারণ পড়ছে কাদের? কোরআন শরীফের পারা নাম্বার তিন, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার দুশো আটাত্তর, দুশো আটাত্তর নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো। ওয়াদারু, ছেড়ে দাও। আল্লাহ কি ছেড়ে দেব? আল্লাহ পাক বলেন, মা বাকিয়া মিনার রিবা, সুদ যা খেয়েছো খেয়েছো, বাকি অংশটা তোমরা ছেড়ে দাও। তাহলে কাদের বলছে আল্লাহ এটা? সুদখোরদের বলছে যে যা খেয়েছো খেয়েছো, বাকিটা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, ইন হলো এখানে আরবি গ্রামার অনুযায়ী শর্তিয়া, বাংলা মানে হলো যদি। কুনতুম মুমিনিন, তোমরা মুমিন ইমানদার হিসাবে দাবি করো, তাহলে যা খেয়েছো এইবার বাকি অংশটা ছেড়ে দাও। যারা সুদখোর আছি বন্ধু আমার, যদি তওবা করতে না পারি, এরপর যদি মনে করি আল্লাহর কোরআনটাকে এক সাইডে রাখলাম, খাচ্ছি খাবো খেয়ে যাব, যা আছে কপালে দেখা যাবে সকালে, ওদের নামটা ইমানদারের খাতায় থাকবে না। আল্লাহর কোরআন অনুযায়ী ইমানদারের বিপরীতে যাবে। ইমানদারের বিপরীতে কি হয়? বয়কার হস্যই ময়াকার দন্তেন্ন, জুড়ে নেন সব ইমানদার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মরহুম সোলেমান মন্ডল, তাই তো তার পিতার নাম, অর্থাৎ প্রেজেন্ট মাদ্রাসা সেক্রেটারি, তার পিতা মরহুম সোলেমান মন্ডল, পিতার নামে পঁচিশ হাজার টাকা দান করেছেন। এটা তাকবীর দান তো, নারায় তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা সেক্রেটারি সাহেব এখানেতে ছিল, ছিল বলে বাপের নামে পঁচিশ হাজারও দিল। যে নিয়তে যে আশাতে করে গেল দান, মনের আশা পূরণ করো পাক রহমান। আর আমি দোয়া করি ও গো বাড়ি তালা, তাহার জন্য খুলে রেখো আটটা জান্নাতেরই তালা। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সেক্রেটারি সাহেবের আব্বা জান আছে কবরেতে, মাফ করো গুনাহ খাতা দানেরই বরকতে। আল্লাহ বলছেন যদি ইমানদার দাবি করো সুদের কারবার থেকে সরে এসো। আর যারা মনে করছে খাচ্ছি খাবো খেয়ে যাব, ইমানদারের বিপরীতে নামটা লিখে নেন। এরপরে যদি মনে করেন খাবো, মাসলার ভিতরে এসেছে এক টাকা পরিমাণ যদি কেউ সুদ খায়, ছত্রিশ বার আপন গর্ভধারিণী মায়ের সঙ্গে জেনার গুনাহ হবে। তুমি মায়ের সুসন্তান না কুলাঙ্গার সন্তান? মায়ের সাথে জেনার গুনাহ করব, সুদ খেয়ে যাব নাকি? খাও খাও, অসুবিধা নেই।
মায়ের সাথে, আপন মায়ের সাথে জেনার গুনাহ করো, খাও। লজ্জাহীন মুসলমান হয়ে গেছি আমরা। কষ্ট বেশি কোথায় লাগছে জানেন? কষ্ট বেশি লাগছে এই জায়গাটা। কোন জায়গায় শোনেন, আমার আপনার সন্তান যারা এখনো নিষ্পাপ, তিন বছর, চার বছর, পাঁচ বছর বয়স, এরা অনেক সময় গালিগালাজ করে কি করে না? করে না? এখনকার ছেলে তো পাকা, তিন বছর চার বছরে পাকা। আমি ওই অপেক্ষায় আছি তো। শেষ শেষ কথা বলে দিই, তিন চার বছরে পাকা এরা অনেক সময় গালিগালাজ করে, ওটা পরিবেশের পরিবেশের জন্য। যাই হোক, পরিবেশের জন্য। আল্লাহ বলছেন, বান্দা, চার পাঁচ বছরের ছেলেরা যদিও গালিগালাজ করে, আল্লাহ বলছেন, ও বান্দা শুনে নাও, আমি ফেরেশতাদের বলি ওদের গুনাহ লেখো না, ওরা এখনো পর্যন্ত নিষ্পাপ। আর আমরা গার্জেনরা আমাদের ওই নিষ্পাপ চার পাঁচ বছরের ছোট্ট শিশুর মুখে সুদের টাকার খাবার তুলে দিচ্ছি, ছোট থেকে হারামখোর বানাচ্ছি। আহা, এটাই কষ্ট লাগে। ও বড় হয়ে কি হবে? একটু পরিবর্তন হন।